আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। আমরা সকলে জানি সুপ্রিম কোর্টের নির্দেশে রাম মন্দির হয়েছে এবং মুসলিম পক্ষকে 5 একর জমি দেওয়া হয়েছে তার পাশে ধন্নিপুর বলে একটি জায়গায়। সেখানে মুসলিমদের ভারতবর্ষের সবচাইতে বড় মসজিদ সেখানে নির্মাণ করা হবে বলে আমাদের কাছে খবর। সেই মসজিদের ভিত্তি স্থাপনের যে ইট দিয়ে ভিত তৈরি করা হবে, মুম্বাইয়ের কোনো একটা ভাটাই থেকে সেই ইট তৈরি করা হয়েছে এবং 5 জন মুম্বাইয়ের ভক্ত তারা ওই ইটটাকে মক্কা শরীফে নিয়ে গিয়ে ইটটাকে পবিত্র করেছে। ইটটি কালো মাটি দিয়ে তৈরি। ইটটি সাধারণ ইটের তুলনায় এর আকৃতি অনেকটাই বড়। 12ই মার্চ রমজানুল মোবারক শুরু হবে, তারপরেই কিন্তু অযোধ্যার ওই এলাকায় মসজিদ নির্মাণের কাজ কিন্তু শুরু হবে বলে হিন্দুস্তান টাইমস বাংলার রিপোর্টে আমরা জানতে পারছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সাথে দর্পণ চ্যানেলের সঙ্গে সদা সর্বদা বন্ধুত্ব রাখুন।